ফের জলমগ্ন হয়ে পড়েছে হুগলির খানাকুল। চারপাশে শুধু জল আর জল। ফের নতুন করে জল যন্ত্রণায় কাবু বেশ কিছু এলাকার মানুষ। রূপনারায়ণ নদীর জল ঢুকেছে গ্রামে, ডুবে গেছে মাঠঘাট, জলমগ্ন হয়ে পড়েছে রাস্তা, ভেসে যাচ্ছে জীবিকার আশ্বাস। নতুন করে জল ঢুকে পড়েছে মারোখানা গ্রামে, বন্ধ বাজারঘাট, যানবাহন বলতে নেই কিছুই। মানুষের ভরসা কেবল ট্রাক্টর কিংবা নৌকা। যে ট্রাক্টর একসময় ছিল কৃষিকাজের সাথী, আজ সেটাই পরিণত হয়েছে জীবন বাঁচানোর রক্ষা কবচে।
মামা বাড়ি টোটোতে করে এসেছি। এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। যাতায়াতের খুবই অসুবিধা, রাস্তায় জল, তাই ট্রাক্টরে করে যাচ্ছি।
অসুস্থ মানুষকে নার্সিংহোমে নিতে হোক বা ওষুধের দোকানে পৌঁছতে হোক, জীবনের প্রতিটি পদক্ষেপ এখন নির্ভর করছে সেই বিনামূল্যের ট্রাক্টর পরিষেবা কিংবা নৌকার উপর।
তিন মাস হয়ে গেল, সব সব দিকে অসুবিধা। লোক যদি থাকে যাবে, না লোক মরেই যাবে।
বাজার হাট, খাওয়া দাওয়া, রোগ লাড়ার জন্য যে একটা ডাক্তারখানা যাওয়া, এই যে মায়েদের গর্ভবতী মাগুলোকে যে নিয়ে যেতে হবে, জল থাকলে গাড়ি আসছে না, এখানে মায়েদের নিয়ে যেতে পারা যাচ্ছে না, খুবই সমস্যা, অ্যাম্বুলেন্স আসছে না। মাগুলোকে নিয়ে আমাদের খুব টেনশনের মধ্যে থাকতে হয়।
কোমর সমান জল পেরিয়েই মানুষকে বাড়ির বাইরে বেরিয়ে যাতায়াত করতে হচ্ছে।
এই তো বাড়ির ভেতর জল দেখা যাচ্ছে, মানে পনেরো দিন ছাড়া ছাড়া এরমভাবে জল ঢুকছে, এসে এক সপ্তাহ করে বাড়ির ভিতরে থাকে। বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে, যা হোক করে যায় বাজার হাট করে এসে যখন ভাটা পায় তখন তো নেমে যায়। এখন তো জল বাড়ছে।
এর মাঝে জগৎপুর পঞ্চায়েত এলাকায় রূপনারায়ণ নদীর বাঁধে ধস নেমেছে। মুহূর্তে নদীর জলে তলিয়ে গেছে একের পর এক বড় বড় গাছ। আতঙ্ক ছড়িয়েছে মানুষের মনে। প্রশাসন বাঁধ মেরামতির উদ্যোগ নিলেও স্থানীয়দের মনে ভর করেছে অনিশ্চয়তা আর উৎকণ্ঠা।
সমস্যা মানে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে প্রচুর, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, দোকানদানি সব ডুবে যাচ্ছে। এখানের সমস্যা তিন মাস ধরে চলছে। প্রতি বছর হয়, কিন্তু এত এবছর যেটা হচ্ছে এরকম প্রতি বছর হয়নি।
গণেশ চতুর্দশীর আগে নৌকায় করেই গণেশের মূর্তি নিয়ে যাচ্ছে মানুষজন।
ঠাকুরটা বেড়াই দিয়ে ওনারা কিনে এনেছে, নিয়ে এসে সেই উত্তর ভাটরা যাচ্ছে। ঠাকুরটা নিয়েছে আপনার ওই ইয়া দিয়ে, মেদিনীপুর দিয়ে, এখন হাওড়ায় যাচ্ছে। সেই ঘাটের খেয়ে এ ঘাট দিয়ে নৌকো ও ঘাট দিয়ে আসলো, এখন চলে গেল, আবার আসবে, আবার যাবে। একটা গিয়ে ঘাটে মানে পার হতে হ্যারাসমেন্ট হতে এক ঘন্টা লাগছে।
গত মাসে ডিভিসির ছাড়া জল আর টানা বৃষ্টির দাপটে যে বন্যা পরিস্থিতির আঁচড় কেটেছিল খানাকুলের বুকে, ফের সেই জল শুকনো হতে না হতেই ফের জলযন্ত্রণা গ্রাস করেছে মারোখানা, পানশিউলি সহ আশেপাশের বিস্তীর্ণ জনপদকে। যেন মানুষের জীবনে স্বস্তির কোনো নাম নেই, কেবল ভাসমান উদ্বেগ। খানাকুলের প্রতিটি মানুষের চোখেই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে আমরা মুক্তি পাব এই অন্তহীন জলবন্দি যন্ত্রণা থেকে? News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।